আমি আপনার কাছে পরে আসতেছি আমরা এর মধ্যে ভিডিওটা চালু করে দেই হ্যাঁ সিয়াম ভাই আপনি ভিডিওটা চালু করে দেন এই হাদিস জি ভাই ইসলামী ফাউন্ডেশন এই হাদিসটি নাম্বার হলো 3567 আধুনিক প্রকাশনীতে এই হাদিসটার নাম্বার হলো 3562 তো এই হাদিস যেটা সহিহ বুখারীতে 3849 নাম্বার হাদিস আমরবনে মাইমুন থেকে হাদিস বর্ণিত আছে হাদিসটা কি কলা রাইতফিল জাহেলিয়াতে করাদাতা নিস্তমা আলাইহা করাদাতুন ফারাজামুহা ফারাজাম তুহা মাহু হযরত ওমর ইবনে মাইবন বলেন যে জাহেলিয়াতে একটা বানরে জেনা করেছে সেইজন্য অন্য বারণা একত্রিত হয়ে তাকে পাথর মেরেছে আমিও তাদের সাথে একটু একটু পজ একটু পজ প্রথম থেকে আবার দেন ওই যে কি কি জাহালিয়াত কি যেন বলল ওইটা একটু পজ দেন ওই জায়গাটা একটু শুনান পঞ্চাশ নম্বর হাদিস আমরবনে মাইবুন থেকে হাদিস বর্ণিত আছে হাদিসটা কি কলা রয় তুফিল জাহেলিয়াতে করাদাতান ইসলাম আলাইহা কেরাদাতুন ফাজানাত ফারামুহা ফা রাজামতুহা মাহু হাদিস হল উমরবনে মাইবুন বলেন যে জাহেলিয়াতে একটা বানরে জেনা করেছে সেই জন্য অন্য বানরা একত্রিত হয়ে তাকে পাথর মেরেছে আমিও তাদের সাথে পাথর মেরেছি তো এখন এই হাদিসটা পোখারি শরীফের হাদিস নাম্বার বলে দিলাম এখন আপনি বলেন যে বানর ওই একটা বানরে জেনা করছে আর অন্য বানরের বউ ছিল নাকি বিয়া পড়াইছে কি বুখার হিসেবে আদিশ তাহলে ওই বানরটাই জেনা করছে আর বানরদের সবাইয়ের বৌদ্ধ স্ত্রী ছিল তাই না এই বিয়ে গুলো কি পড়াইছে এই বানরের কাজে এই ধরনের কথাও কিন্তু হাদিসে আছে কাজী আপনারা হাদিসের মরাঠের মধ্যে থাকেন একটু বল দেন একটু বল দেন ভাইয়া একটু বল দেন বল দেন দেখেন বলেছে আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস মাইমুনের বর্ণনা জাহিলিয়া যুগের একটি ঘটনা সবাই অনুবাদ শুনলেন আমি এই হাদিসের ওনার বুসটুকু বুঝানোর আগে শুধু বলবো আপনি একটু সহিয়াল বুকারী বের করেন আপনার কাছে যে সিস্টেমটা আছে সেটাই বের করেন 63 নাম্বার অর্ধায় বের করেন অধ্যায়ের নাম আনসারদের মর্যাদা না আগে আপনি শিরোনামটা বের করবেন যাতে আমি সকলের কাছে স্পষ্ট করতে পারি হ্যাঁ ওকে সময় দিচ্ছি আপনি 63 নাম্বার অধ্যায় বের করেন ওকে নাম আনসারদের মর্যাদা ফাজিলাতুল আনসার জি ভাই দর্শক সবাই দেখেন এক বিষয়টা মানে কোথায় থেকে কেমন করে কাট করলেন আমি স্পষ্ট করতে চাচ্ছি তেষট্টি নম্বর অধ্যায় অধ্যায়ের নাম আনসারদের মর্যাদা দেখা যাচ্ছে কি করে নেই ভাই একটু সময় নেট তেষট্টি নম্বর অধ্যায় আনসারদের মর্যাদা আমি চাচ্ছি জাতি সব দেখিনি কোথাও যেন ফাঁকা না থাকে জাতি সব স্পষ্ট বুঝুক তো কোথায় থেকে কিভাবে খেয়ানত গুলো করা হয় একটু স্পষ্ট করতে চাচ্ছিস আপনার নেট মানে কি হুজুর

আগে ও নম্বর নম্বর দেখাবেন হ্যাঁ অনুচ্ছেদের নাম হলো জাহিলিয়াতের যুগ প্রিয় আহ সম্মানিত দর্শক শ্রোতা যারা দেখতেছেন ভালো করে খেয়াল করেন ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের নামটা হলো জাহিলিয়াতের যুগ এবার সাতাইশ নম্বরটা বের করেন ভাই একটু নিচে যান একটু অল্প একটু নিচে যান

বা শপথ দুইটা অনুচ্ছেদ এবং অনুচ্ছেদ অনুচ্ছেদ এই দুইটা তার রহিমা আনার পর তিনি অনুচ্ছেদের নাম দিয়েছেন জাহিলি যুগের কর্মকাণ্ড কি এটা তিনি তুলে ধরতে চেয়েছেন জাহিলি যুগটা কেমন ছিল এইটা এইটার ব্যাপারে সাহাবিদের তাবিদের কি বক্তব্য ছিল বিশুদ্ধ রেওয়ায়ত কি ছিল এটাই তিনি জানাতে চেয়েছেন এটা কিন্তু ইমাম বোখারের উদ্দেশ্য নয় যে জাহিলি যুগের আমলটা আমরা করব। জাহিলিয়ার অজ্ঞতার যুগের বর্বরতার যুগের মানুষের ব্রেন কেমন ছিল কার্যকলাপ কেমন ছিল এই হাদিসটা তার প্রমাণ এই এখন তিন হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস থেকে তিন হাজার আটশত ঊনপঞ্চাশ নম্বর হাদিস পর্যন্ত এই সাতাশ নম্বর অনুচ্ছেদের মধ্যে হাদিস আছে আচ্ছা জি এই জায়গা থেকে একটু প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে এই জায়গাটাতে জি হ্যাঁ প্রশ্নটা হচ্ছে যে এই যে জাহেলিয়াত যুগের যে এই যে হাদিসগুলো এখানে নিয়ে আসলো ইমাম বুখারী একটু মিউট করেন কার সাটা যেন নয়েজ হচ্ছে আচ্ছা তো এই যে নিয়ে আসলো এই হাদিসটা এই হাদিস জাহেলিয়াত যুগের এই হাদিসগুলো যদি এখানে না নিয়ে আসা হইতো বুখারি রহমতুল্লাহ যদি এটা সংরক্ষণ না করত তাহলে কি এমন ক্ষতি হইতো এই জায়গাটা যদি একটু ব্যাখ্যা দিতেন হুজুর ইমাম বোখারি রহিমা হল জাহিলিতে যুগের এই ঘটনাগুলো না নিয়ে আসতেন তাহলে আপনি আমি আজকের এই সময়ে গিয়ে জাহিলিতে যুগের যে নির্ভরযোগ্য কোন তথ্য নির্ভরযোগ্য যেগুলো তথ্য আছে সেই সময় যে এগুলো ঘটনা সংঘটিত হয়েছিল মানুষ যে মূর্তির পূজা করত। মানুষ যে গাছের পূজা করত মাছের পূজা করত। সূর্যের পূজা করত। মানুষ যে আল্লাহকে ভুলে গিয়ে অন্য কিছু গ্রহণ করত। মানুষের ব্রেন বুদ্ধি যে এত চলে লেগেছিল এই কথাগুলো অথেন্টিক ভাবে কেউ পাইতো না এটা প্রথম কথা মূলত এই কথাগুলো অথেন্টিক ভাবে জানিয়ে দেওয়ার জন্য ইমাম বোখারি রহিমা এই কথাগুলো নিয়ে আসছেন যাতে মানুষ কেয়ামতের আগের দিন পর্যন্ত যখন সহিয়াল বোখারি পড়বে তখন জাহিলিয়ার যুগকে কেন জাহিলের যুগ বলা হইতো রাসুল সাল্লাহ আলাম আগমনের আগের যুগটা কেন তো খারাপ যুগ বলা হইতো এই এবারত গুলো পড়ার সাথে সাথে তার সামনে চিত্রগুলো উঠে ফুটে উঠবে এটা ছিল উদ্দেশ্য যে মানুষ দেখুক ইসলামের আলোটা কত ভালো আর জাহিলিয়াদের যুগটা ছিল কত খারাপ কেন তাকে অন্ধকার যুগ বলা হয় এইটার স্পষ্ট প্রমাণ চোখের সামনে তুলে ধরে ইসলামের সৌন্দর্য উদ্দেশ্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিনিসটা এইরকম আর একটু যদি ব্যাখ্যা দেওয়া যায় আপনি সুন্দরভাবে ব্যাখ্যা করছেন তারপরে একটু বাস্তব একটা চিত্র ধরে আমি যদি একটু দেখা দিতে চাই সেটা হচ্ছে যে এরকম যেমন আপনার হচ্ছে পাকিস্তান আমলে পাকিস্তানিরা মানে কি পরিমাণ অত্যাচার করছে পাকিস্তানি সেনাবাহিনীরা এই জিনিসগুলো যদি আমরা জানতে না মানে ইতিহাসের মধ্যে যদি না থাকতো তাহলে তো আমরা জানতেই পারতাম না যে আসলে পাকিস্তানিরা আমাদের উপর কি পরিমাণ করছে কি পরিমাণ নির্যাতন করছে এই জিনিসগুলো তো আমরা জানতে পারবো না যদি এটা ইতিহাস হিসাবে না আসতো হ্যাঁ ঠিক সেইরকম ভাবেই এটাকে জাহেলিয়া যুগ যুগের অবস্থানটাকে ক্লিয়ার করার জন্যই আহ ইমাম বুখারি রহমতাল এই জাহেলিয়াত যুগের হাদিসগুলো নিয়ে আসছে মানে তথ্যগুলো নিয়ে আসছে তাই তো হ্যাঁ না জি জায়গা জি জি ভাই একটু নিচের দিকে যাই আমরা এবার হাদিস নিচের দিকে যাই হ্যাঁ ইনশাআল্লাহ যাব তার আগে আমি টু এই বাপ তে টারবিতে পড়ে দি অনেকে আছে এই জায়গায় সন্দেহ করে এই জায়গা বাপটা হচ্ছে বাবুল উসামাতু ফিল জাহিলিয়াহ এটা হচ্ছে আপনার ওটার বাপ আচ্ছা তাহলে এখন আমি এই হাদিস নাম্বার যাব কত 3000 আপনি একটু নিচের দিকে যান নিচের দিকে যান এমনি অটোমেটিক বের হবে ইনশাআল্লাহ যান আরো নিচে যান ভাই জাকাল্লা খায়ের এই একটা হাদিস এই হাদিসটার ব্যাপারে আমরা একটু কথা বলবো আজকে তার আগে আমরা একটু কথা বলি আমাদের মুজাম্মেল সাহেব উনি অনেক কথা বলেছেন ওই প্রশ্নগুলো সবগুলো উত্তর দেবো প্রথমত আমরা কি হাদিসটার বিষয়ের বুঝটা একটু বুঝি জি হাদিসটার মধ্যে হাদ দাসানা নোয়াইম ইবন হাম্মাদিন হাদ দাসানা হুসাইন আন হোসাইন আন আমর ইবন মাইমুন কলা এখানে একটি কথা সনদের মধ্যে আমি একটু জিনিস স্পষ্ট করতে চাই সেটা হলো

তারপরে তিনি রাসুল সাল্লাহ আলহি আসালামের কাছে ইসলাম গ্রহণ করেননি সাহাবিদের জামানা সাহাবিদের কাছে ইসলাম গ্রহণ করেছেন তার কোন তাকে বলা যায় অনেকে বলছেন যে না রাসুলের যুগ পেয়েছেন তার আগে আসছেন সে তুমি সাহাবি এটা নিয়ে একতেলাপ আছে এই জন্য একতেলাপ থাকার কারণে ইমাম বোখারি রহিমা হল্লা তার হাদিস আনার সাথে সাথে আমার এমনি মাইমুন লেখছেন কিন্তু রদি আল্লাহ আনু লেখেন নাই কারণ এটা নিয়ে স্পষ্টতা নাই আর আমরা যদি এর হাদিসের উপরের হাদিসটা একটু দেখি সিএম ভাই অল্প একটু উপরের হাদিসটা দেখেন আগের হাদিসটা একটু এইখানে যদি আমরা দেখি দেখেন একেরকম আসতে আসতে যে আব্বাস ইয়ুলি তো ইবনু আব্বাসের রদি আল্লাহ আনহুমা যখন ইবনু আব্বাস রজি আল্লাহ নাম আসতেছে দেখ নদী আল্লাহ আসতেছে কেন জানেন মানে ইবনু আব্বাস রজি আল্লাহ আনহু রাসুলের সাহাবি এটা স্পষ্ট যখন সাহাবিদের বর্ণনা আসে তখন তাদের নামের সাথে রজি আল্লাহ আনহু আসে আর ইমাম বুখারি যখন আমার মাইমুলের নাম নিয়ে আসছেন তখন রদি আল্লাহ আনহু লেখেন নাই যদিও বা বাংলা অনুবাদে রদি আল্লাহ লেখা হয়েছে এটা একটা প্রথম কথা আমরা হাদিসের দ্বিতীয় আরেকটা কথা বলবো সেটা হলো যে মূল এবার যে কথাটুকু অনুবাদ করেছেন আমাদের মুজাম্মেল আলী সাহেব ঠিক কথাই বলেছেন সমস্যা নেই কারণ আমার আমি স্বয়ং নিজেই জাহিলিয়াতের যুগে দেখেছি কি একটা কেরা কিরাদাতুন একটা ইস্তামা এমন একটা বানরীকে দেখলাম যে বানরীটা জিনা করলো আমার কাছে এটা মনে হলো তার কাছে আমার মাইমুনের বক্তব্য যে আমার কাছে মনে হয়েছে যে জিনা করেছে তাই তাকে অন্যান্য বানুরার নিক্ষেপ করছে পাথর আমিও তাদের সাথে পাথর নিক্ষেপ করেছি এখন আমার প্রশ্ন আমার মাইমুনের এই কথা কিন্তু একজন সাহাবিরও কথা না আমার মাইমুন কিন্তু বলেন নাই যে সাহাবিরও পাথর নিক্ষেপ করেছে আমি পাথর নিক্ষেপ করেছি এ কথাও নাই তিনি এ কথাও বলেন নাই মোহাম্মদ সাল্লাহর পাথর নিক্ষেপ করতে বলেছে আমি পাথর নিক্ষেপ করেছি এই কথাও নাই মৌলিক কথা হলো ইমাম বোখারি চেয়েছেন এই যে জাহেলিয়ার যুগে মানুষের কি জ্ঞান ছিল কি রকম তাদের গরিমা ছিল এটা স্পষ্ট নিজের ছিলাম আমি কত রজম করার কাজটা আমি করেছি অন্যান্য বানরা পাথর নিক্ষেপ করেছে আমিও করেছি সচরাচর বানরের মধ্যে প্রায় ঝগড়া হয় জিনার কারণে কোনোদিন কোনো বানর কোনো বানরকে পাথর নিক্ষেপ করেছে এরকম ইতিহাস নাই বরং এমনিতে ঝগড়ার কারণেই পাথর নিক্ষেপ করে কারণ হলো জেনার বিচার হয় মানুষের উপরে প্রাণীর উপরে নয় এটা প্রথম কথা আমাদের মোজাম বলেছেন যে বানর যে জিনা করেছে বানর বিয়ে পড়াইছিল কে আরে ভাই প্রশ্ন তো এটা আমাদের করার কথা যে বানরের বিয়ে পড়াই লোকে আপনি প্রশ্নটা করার তো কথা নয় কারণ এটা প্রশ্ন ওনার নয় দের এই প্রশ্নটুকু ছিল যে বানরদের বিয়ে পড়াই লোকে এখানে তো বিয়ে পড়া উদ্দেশ্য নয় ইমাম বুখারি নিয়ে আসছেন যে ওই জামানাতে আমর ইমন মাইমুনের এলেম আমর ইমন মাইমুনের জ্ঞানের পরিধি কেমন ছিল তিনি একটি বানরকে নিজে মনে করলেন জিনা করে এই মনে করে তিনি পাথর নিক্ষেপ করলেন তার জ্ঞান গরিমা কত ছিল কিন্তু ইসলামে এই জিনিসটা তো নাই মোটেই ঠিক নাই এই জন্য আমার মাইমুন এই ঘটনা তোলার পর বর্ণনা করার পর তিনি বলতে চাচ্ছেন যে আমার জ্ঞান আগে কত খারাপ ছিল ইসলাম গ্রহণ করার আগে আমার বুঝ কত খারাপ ছিল বানরদের পরস্পর পাথর নিক্ষেপ দেখে আমিও পাথর নিক্ষেপ করেছি তার মানে আমার রকম জ্ঞান ছিল না ইসলামে আসার পর যে রকম জ্ঞান হয়েছে ইসলামে আসার পর জ্ঞান কি হয়েছে ইসলামে যখন রাসুল সালাহ মক্কা থেকে মদিনা হিজরত করলেন তার অনেক পরে রজমের বিধান চালু হয়েছে এর আগে রজমের বিধান ছিল না তাহলে উনি রজমের বিধান শিখলাম রাসুল্লাহ সাল্লাহ আমার কাছ থেকে সেটা আবার মানুষের উপরে প্রয়োগ করা হয়তো উনি যখন মানুষের উপরে এই পরকের ঘটনা বলতে গিয়ে বলছেন যে আমি কত পাগল ছিলাম যে বিধানটা মানুষের উপরে যাইলে যুগে আমার কত এলম কম ছিল কত জ্ঞান কম ছিল কত নাদান ছিলাম আমি যে আমি নিজে এই বিধান প্রয়োগ করছি বানরের উপরে হায় আফসোস আমার কি জ্ঞান খারাপ ছিল এইটা মানুষকে জানানোর জন্য ঘটনা বর্ণনা করছেন এখানে তো আমল করারও কিছু নেই ইমাম বুখারি তো এমন হাদিসটাও নিয়ে আসলেন না যে হাদিসের উপর আমল করার দরকার আছে হ্যাঁ আমল করার বা সারার যেগুলো প্রথমের দিকে আছে এটা তো মোতাবাদ হিসেবে সাহেদ হিসেবে আর সাক্ষী হিসেবে প্রুফ হিসেবে কথাগুলো নিয়ে আসা হয়েছে জাহিলের যুগে এইরকম বুঝু মানুষের ছিল এটা প্রথম কথা এখন মুজামিন আলী সাহেব আরেকটি কথা বলেছেন সেটা হলো কি যে হাদিসের মোলাটের মধ্যে থাকলে কি সেটা মানতে হবে

কেন ভাই হাদিসে থাকলেই মানা যাবে না এই কথা তো বলার কোনো দরকারই নাই এনে কোনো মহাদিস প্রশ্ন করে নাই আর যেই পাঠকই হাদিসটা পড়বে তো স্পষ্ট বুঝবে যে পালন করারও কিছু নাই এটা শুধু এলেম বোঝার জন্য নতুন করে এইরকম কথা বলার মানে হলো হাদিস সম্পর্কে মানুষের মনে সংশয় সন্দেহ গুলো ঢুকে দেওয়া সংশয় সন্দেহ ঢুকে দিয়ে বুঝানো যে হাদিসটা ভালো না কোরআন যতটা ভালো হাদিস ততটা ভালো না কারণ ওই ওরিয়েন্টালিস্টদের প্রথম যে পদক্ষেপটা ছিল কোরআন সম্পর্কে মানুষদের ভালো ধারণা দিয়ে কোরআন সম্পর্কে মানুষদেরকে আলাদা করে রাখতে হবে তার প্রথম পদক্ষেপ হবে হাদিস দিয়ে প্রশ্ন উঠানো উনি সেই কাজের প্রসারক হয়ে গেছেন উনি নিজেও জানেন না আমি জানি না উনি এই বিষয়টা আদৌ জানেন কি জানেন না প্রথম কথা হলো এটা আরেকটি কথা হলো উনি এখানে অর্থটা বুঝে যে অর্থটা বের করেছেন যে জিনার অর্থ বের করেছেন রজমের অর্থ বের করেছেন আসলে কি এই হাদিস থেকে ওই অর্থটা বোঝায় হাদিস থেকে তো এলেমটা বোঝায় জাহিলিয়া এই কথা বললেন কেন এই কথা বললেন এই জন্য যাতে করে মানুষের মনে সংশয় সৃষ্টি হয় আসলে সত্য কথা একটা বলি তা হলো ইমাম বুখারি রহিমা উল্লার আগে যত মহাদিস ছিল তার আলী আলিমুল মাদানী আহমদ হাম্বাল ইমাম মালেক ইমাম শাফি তারপরে আহ আবু হানিফা রহিমা হুল্লাহর দুই ছাত্র আবু ফরসে আহমদ আহমদ রহিমাহুল্লাহ তিনি ছিলেন এবং ইমাম জুফা রহিমাহুল্লাহ এগুলা এছাড়া আরো যারা আবু ইউসুফ ছিলেন আবদুল্লাহ বিন মুবারক ছিলেন তার আগে শেহাবাজ জুহুরি ছিলেন যতগুলো এর আগের মহাদিস আছে তাদের একজন এই হাদিসটা পড়ার পর এই জ্ঞানটা রাখেন নাই যে জ্ঞানটা মোজামেল আলিশক শক রাখলেন আসলে সত্য কথা হলো এই জ্ঞানটা মোজামেল সাহেবেরও জ্ঞান না এই জ্ঞানটা হলো ওরিয়েন্টালিস্টদের জ্ঞান কারণ ওরিয়েন্টালিস্টরা হাদিস পড়েছে সবগুলোই আপনি আশ্চর্য হবেন মুজামুল মুফারাস লিয়াল ফাজিল একটা ডিকশনারি আবিষ্কার করছে খ্রিস্টানেরাই কিন্তু এই ডিকশনারি আবিষ্কার করার উদ্দেশ্য তাদের ভালো ছিল না যে মুসলমানদের উপকার হবে ওই একটা ডিকশনারিতে নয়টা হাদিসের কিতাব তারা জমা করেছে এমনি কুতিবাসিতে ছয়টা আছে মুসনাদে আহমদ আছে আরো কিতাব আছে নয়টা হাদিসের তারা লিস্ট করেছে যে এক বাক্যে যেন সবগুলো পাওয়া যায় এক জায়গার মধ্যে মানে কলসির ভিতরে সমুদ্র ঢুকায় দিয়েছে কেন জানেন তাতে পরবর্তীতে হাদিস আমরা কথা বলবো কোথায় সংশয় আছে কোথায় কি আছে এটা চিহ্নিত করতে পারি কারণ ওরিয়েন্টালিস্টদের একটা পদক্ষেপ ছিল হাদিস নিয়ে পুন পৌর পালন করার জন্য নয় হাদিসের কোথায় ফুঙ্ক যুক্তি দিয়েও সন্দেহ মানুষের মধ্যে তৈরি করা যায় এইটা শেখার জন্য তো ওই বইটাই পড়েছেন মুজামেল আলী সব পড়ার পর এই হাদিসটা খুঁজে পেয়েছেন কারণ কি জানেন এর আগে আরো হাজার হাজার হাদিস ছিল এগুলো হাদিসটা চোখে পড়ে না এবং আলোচনার বিষয় সেটা আসেনি তার কাছে কারণ তিনি তো এজেন্টটা বাস্তবায়নের পদক্ষেপে নেমেছেন আরেকটা কাজ আরেকটা কথা হলো আমার যে এই কাজ তিনি করতেছেন এই যে তিনি প্রশ্নটা উত্থাপন করলেন জাহিলিয়া যুগ নিয়ে যে যুগের মধ্যে এই ঘটনা ঘটেছে আমার এমনি মাই বোনটা এই পাথর নিক্ষেপ করেছেন আসলে এই হাদিস থাকা থেকে ইমাম বুকারের হাদিসের কিতাবের মান কমেছে না তো ভাই ইমাম বুকারি হাদিসের কেতাবের মান কমবে কেন তার যোগ্যতা কমবে কেন তিনি তো হাদিস আনার আগেই তার শিরোনাম দিয়েছেন তে কি কারণে হাদিসটা আমি আনলাম ইমাম বুখারীর শিরোনামটা একটা দলিল আমি যখন কোন হাদিস আনবো তখন তার একটা শিরোনাম দিয়ে দেব যাতে মানুষ শিরোনাম নাম দেখেই বুঝতে পারে যে এর ভিতরে কি কি পাওয়া যাবে এখন যদি মুজাম্মেল আলী সাহেব উনি হাদিসটা বর্ণনা করার আগে এই শিরোনামের ব্যাখ্যাটুকু করতেন তাহলে কিন্তু আর এই বিয়ে দিছেন কি দিছেন না জিনার কথা রজমের কথা আজে বাজে প্রশ্ন তার মনে উদ্রেক হয়তো না মানুষকে বলতেও পারতেন না হাদিসের দিয়েছেন কেন জানেন কারণ একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো যদি রিফারেন্স দাও কাঠ সার্ট করে দিবে হাদিস বলো তো শিরোনাম বলবা না আর হাদিস বলো পুরেরাও বলবে না অরিজিনাল বুঝটাও বলবা না বাকাতেরা বুঝ দিবা যাতে করে হাদিসের ব্যাপারে সংশয় সন্দেহ তৈরি হয়ে যায় হাজিরেন যারা দেখতে আমি সকলকে বলতে চাচ্ছি এই যে হাদিসের বুঝটা এখান থেকে কি বুঝটা আসে আমাদের এখান থেকে এই বুঝটাই আসে যুগে মানুষের কর্মকাণ্ড কতটা খারাপ ছিল এ ব্যাপারে আমি বলবো আরো আগের তিনটা হাদিস আছে আপনি পড়েন বিস্তারিত ঘটনায় ইবন আব্বাস রাজি আল্লাহ বর্ণনা করেছেন জাহিলির যুগে মানুষ কি করতো রাজের পূজা করতো মাঝের মাসের পূজা করতো আহ সূর্যের পূজা করতো আল্লাহ সুবাহ সহযোগিতা না আছে দেব দেবীর কাছে সহযোগিতা চাইতো আর বিভিন্ন বিষয় নিয়ে আব্বাস রাজি আগে হাদিস আলোচনা করছেন এজন্য প্রিয় আমি আপনাদের সামনে স্পষ্ট করার চেষ্টা করলাম যে সহি আল বোখারিতে নম্বর অর্ধায় অর্ধায়ের নাম ফাজিলাতুল আনসার আনসারদের মর্যাদা এই অর্ধায়ের ২৭ নম্বর অনুচ্ছেদটা সেখানে বলছে বাবুল বাবুল কসা মাতিফিল জাহিলিয়া জাহিলিয়াতের কসামা শপথ করার অর্ধায় জাহিলিয়াত যুগেদের কর্মকাণ্ডের অর্ধায় এই আনার পর ইমাম বুখারি যে হাজি গুলো আনছে সব হাজিজ গুলো জাহিলিয়ার যুগের জ্ঞানটা আমাদের জানিয়ে দেয় এখানে আমল করার মতন কিছু নাই বরং এখান থেকে বের হয়ে আসে হলো উদ্দেশ্য কারণ আমরা জাহেলিয়ার যুগে তো যাবো না আমরা যাবো ইসলামের যুগে যুগ ততক্ষণ ছিল ততক্ষণ না ইসলামটা মোহাম্মদ সাল্লাহ মধ্যে আগমন না করলো মোহাম্মদ সাল্ল্লাহ আলি মধ্যে ইসলাম আগমন করলো মানে যুগটা বিদায় নিল ইমাম বুখারি হাজি সিনে দেখালেন দেখো আগে মানুষ কত খারাপ ছিল আর ইসলাম আসার পর মানুষ কত ভালো হয়ে গেল সুতরাং এই হাদিস থেকে আমাদেরকে এই কথা নিতে হবে যেটা মূল জ্ঞান সেটা হলো যুগের মতন আমরা জীবন যাপন করতে পারি না তাদের মতন কর্মকাণ্ড আমরা করতে পারি না কারণ ওখান থেকে আমাদের ব্যাক করে আসতে হবে ইসলামের দিকে আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক জি আজাদ ভাই হ্যাঁ যে অসংখ্য ধন্যবাদ আহ হুজুর আপনাকে যে এখানে আপনি যে পয়েন্ট গুলো নিয়ে আসলেন সেগুলা হচ্ছে যে এই হাদিসটা বুখারি রহমতলায় কি কারণে তার কিতাবের মধ্যে নিয়ে আসছেন এই ধরনের